আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে গেলাম সবাই মিলে খেতে। এখন আমরা বসে যাচ্ছি। এখানে আমার নানু আছে। আমার নানু বুঝছে না আমি যে ভিডিও করছি। এই যে আমার ভাইয়া, আমার আপু, আমার মুন্নি। এই যে আমার আম্মু আমাকে ভিডিও করে দিচ্ছে। এই যে আমি বসে আছি, আমার খিদে লেগেছে, খাবার আসতেছে না এখনো। এখন খাবার চলে আসছে। এই যে ভাইয়া আপুকে বেরিয়ে দিল, এখন রোস্ট নিচ্ছে। এই যে আমি খাচ্ছি, রসা লেবু খাচ্ছি আমি, কারণ আমার শসা অনেক পছন্দ। আর নানু বসে আছে। আমার খাওয়া শেষ, এখন আমি দই খাচ্ছি। দইটা অনেক মজা। এই যে সঞ্জু ভাইয়া শুধু বাদামের শরবত পছন্দ, আমার দই পছন্দ। ভাইয়ার এখন ধনিয়া ভাজা খাচ্ছে। আমি বাসায় নিয়ে আসছি। আমার নানু আছে, নানু এগুলা খায় না। নানু মনে হয় বুঝে না এগুলা যে অনেক মজা, এই জন্যই খায় না। নানু শুধু কাচ্চি খায়, আর কিছুই খায় না। আমাদের খাবার চলে শেষ, এখন আমরা চলে যাবো। সে আমরা নিচে গিয়ে লিপস্টিকের দোকানে যাব। আমার নানু আর ভাইয়া বাসায় চলে যাবে। আমরা লিপস্টিকের দোকানে যাব। এই যে আমার বোনকে আমি নিয়ে যাচ্ছি, কারণ আমি চিনি। এই যে আমরা এসে পড়লাম। এই যে আমি লিপস্টিক পছন্দ করছি, আন্টিটাকে বলছি আমাকে লিপস্টিক দিতে। আন্টিটাও আমাকে লিপস্টিক দেখাচ্ছে। আন্টিটা অনেক ভালো ছিল। আমি এর আগেও গেছিলাম, তখন আন্টিটা আমাকে অনেক আদর করছে। আমি তো ছোট, এই জন্য দেখতে পাচ্ছি না, তাই আমার জন্য একটা মরা দেওয়া হচ্ছে। তার মরা দাঁড়া দাঁড়া দেখছি আমি। আন্টিটা এখন আমাকে লিপস্টিক দেখাবে। এই যে আমি এটা পছন্দ করে নিলাম। আন্টি আমাকে এত দেখা সেটা আমাকে পছন্দ হয় নাই, আমার এটা অন্য পছন্দ হয়েছে, সেটাই আমি নিয়ে নিলাম। আমার বোন অনেক কিছু কিনেছে, আমার আরেকটা বোন একটা জিনিস কিনেছে, আমিও একটা জিনিস কিনেছি। আমার বড় আপু অনেক জিনিস কিনেছে। আমাদের জিনিস কেনাকাটা শেষ, এখন আমরা মুনিয়া বাসায় চলে যাব। মুনিয়া বাসায় গিয়ে আমরা লিপস্টিক আনবক্সিং করবো।
এই যে আমার লিপস্টিকটা আমি আনবক্সিং করছি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার লিপস্টিকটা কেমন হয়েছে। এই যে আমি লিপস্টিকটা খুলেছি। আমার আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।